আসসালামু আলাইকুম। আজকে আসছি বদরগঞ্জ হাটে। তো সেদিন যেটা বলতেছিলাম যে বদরগঞ্জ হাটের মজাটা লাগে কোন জায়গায়, যে বড়বাড়ি হাট কন আর আমবাড়ি হাট কন আর যে হাটে কন, এই যে হাটটায় আসলে নিজে নিজের ফিলায়। আর এই যে পাঁচটা আসিয়ায় এই যে পাঁচটা গরু আছে কিনলাম। তো এই পাঁচটা গরু একটু পরে যে আমাদের জাহাঙ্গীর সাহেব ভরি যাবে। তো এই বদরগঞ্জ হাটে এটা একটা মজা লাগে যে মানে গরু সহজে কেনা যায়, ভালো গরু কেনা যায়। আর আজকে গরু উঠতেছে, এখনো হচ্ছে 12টা বাজে নেই, যে গরু কেবল ওঠা শুরু হয়েছে, গরু উঠতেছে যাচ্ছে। আর আমার তো বড় গরুগুলো আস্তে আস্তে ছাড়ি দিব। বদরগঞ্জ হাট মজা আছে। বদরগঞ্জ হাটে বিশেষ করে আমার মতো লোকদের জন্য গরু কেনা, গরু বেচা, এটা মজা পাই। এটা হচ্ছে বড় বড় বাড়ির হাটে যেমন হচ্ছে বড় আড়িয়া গরু কিনি মজা, আর এখানে হচ্ছে যে দেশি গরুগুলা কিনে মজা। তো মোটামুটি আছে, দাম কম যাচ্ছে। আমার গরুগুলা মোটামুটি কমেই পাইছি। তো দেখি এগুলাকে ঘরে তুলি, ঘরে তোলার পর কি অবস্থা দাঁড়ায় দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।